Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব বর্ধমান ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের ফার্স্ট সেমিস্টারে তোমরা যারা পড়াশোনা করছো তাদের কিন্তু মেজর ইংলিশের যে সিলেবাস রয়েছে, কি কি পড়তে লাগবে, কতগুলো ইউনিট রয়েছে, সমস্ত কিছু কিন্তু নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবো। মানে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের কিন্তু সমস্ত সাবজেক্টস গুলো যেগুলো রয়েছে, ঠিক আছে, তোমাদের কলেজে সমস্ত সাবজেক্টস কিন্তু পড়ানো হয়। অবশ্যই আমি সেই কোর্স ফি কত রয়েছে, কি কি বেনিফিটস তোমরা পাচ্ছ, সমস্ত কিছু কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করবো ক্লাসটা শেষ করার ঠিক আগে। ঠিক আছে, চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। দেখো তোমাদের আহ এইখানে তোমাদের যে লিটারেরি ফর্মস গুলো রয়েছে, তোমাদের পোয়েট্রি, ড্রামা এবং ফিকশন, এই তিনটে কিন্তু তোমাদের এবার রয়েছে, ঠিক আছে, ফার্স্ট সেমিস্টারে। ঠিক আছে, এখানে পোয়েমস গুলো যেগুলো পড়তে লাগবে, নাম্বার ওয়ান সিডনির সিডনির লেখা সনেট নাম্বার যে ওয়ান রয়েছে ফ্রম অ্যাস্ট্রোপেল এবং স্টিলা থেকে তোমাদের সনেট নাম্বার ওয়ান কিন্তু দেওয়া হয়েছে। এখানে শেক্সপিয়ারের সনেট নাম্বার টোয়েন্টি নাইন কিন্তু দেওয়া হয়েছে। শেক্সপিয়ার যে মানে একশো চুয়ান্নটা সনেট যে লিখেছেন, সেই একশো চুয়ান্নটার মধ্যে মানে তোমাদেরকে কিন্তু সিলেবাসে দেওয়া রয়েছে হচ্ছে সনেট নাম্বার টোয়েন্টি নাইন। ঠিক আছে, নেক্সট জন ডানের যে Go and Catch a Falling Star, ঠিক আছে, এটা তোমাদের পড়তে হবে। On His Blindness by John Milton তোমাদের পড়তে হবে। উইলিয়াম উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা the solitary রেপার, ঠিক আছে, এটা তোমাদের পড়তে হবে। Bright Star by John Keats পড়তে হবে, তোমাদের সিলেবাসে রয়েছে। লর্ড লেখা she walks in beauty, এটা তোমাদের পড়তে হবে, ঠিক আছে। তারপরে রয়েছে তোমাদের How Do I Love Thee, thee বলতে বোঝাচ্ছে ইউ, ঠিক আছে, How do I love you, ঠিক আছে, দি বলতে বোঝাচ্ছে you, Y O U, okay. Next Y B Keats এর লেখা The Wild Swans at Coole, ঠিক আছে। এবং লাস্ট যেটা পড়তে হবে পোয়েমস এর মধ্যে সেটা হচ্ছে অ্যান্থেম ফর ডুমড ইউথ, ঠিক আছে, অ্যান্থেম ফর ডুমড ইউথ, ঠিক আছে, উইলফ্রেড ওয়েনের লেখা। নেক্সট তোমাদের যেটা আছে সেটা হচ্ছে এসেস এবং শর্ট স্টোরি। শর্ট স্টোরি এবং এসেস এর মধ্যে তোমাদের ফ্রান্সিস বেকনের লেখা অফ স্টাডিজ পড়তে হবে, ঠিক আছে। এডিসনের মিসচিফস অফ পার্টি স্পিরিট, তারপরে তোমাদের চার্লস ল্যাম্বের ওল্ড চায়না, ঠিক আছে। তারপরে তোমাদের লোটাস এইটার তোমাদের পড়তে হবে। আর্থার কোনান ডোয়েলের লেখা the স্পার্কলড ব্যান্ড পড়তে হবে তোমাদের। এবং লাস্ট যেটা পড়তে হবে সেটা হচ্ছে ও হেনরির লেখা the last leaf. এবং আরো একটা জিনিস যেটা তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে রেটরিক এবং প্রসোডি। এখান থেকে কিন্তু কিন্তু দেওয়া হয় রেটরিক প্রসোডি থেকে, ঠিক আছে। রেটরিক কিভাবে করব সমস্ত কিছু কিন্তু বিস্তারিতভাবে আমি নিয়ে আসবো এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সুতরাং যত পর্যন্ত তোমরা কলেজে থাকবে এই ইউটিউব কিন্তু মানে এই চার বছর ফোর ইয়ার আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের এই চারটা বছর কিন্তু মানে ম্যাসিভলি এই ইউটিউব চ্যানেলটা তোমাকে হেল্প করবে, ঠিক আছে। আমাদের কোচিং সেন্টার থেকে কিন্তু অনলাইনে পড়ানো হয়, ঠিক আছে। এখানে অনলাইনে যুক্ত হতে গেলে তোমাদের এই যে দুটো মানে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার যে দুটো রয়েছে, এই দুটো হেল্পলাইন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. দেখো কি কি বেনিফিটস তোমরা পাচ্ছ। প্রথমত দেখবে অনেক কোচিং সেন্টারে তোমরা পেমেন্ট করবে, ঘন্টার পর ঘন্টা মানে তোমাদের ডিলে করাবে, আগের দিন পেমেন্ট করবে, পরের দিন তোমাদের নোটস পত্র দেওয়া হবে, কিন্তু না, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে যদি তুমি মানে একবার যদি পেমেন্ট করো, পেমেন্ট করার আমরা কিন্তু ওয়ান টু থ্রি আওয়ার্স এর মধ্যে দিয়ে দিই, ম্যাক্সিমাম যেটা হতে পারে সেটা হচ্ছে সিক্স আওয়ার্স এর মধ্যে তোমাদের সমস্ত নোটস পত্রগুলো প্রোভাইড করা হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু তোমাদের রয়েছে যেটা প্রত্যেক সপ্তাহে একটা করে লাইভ ক্লাস দেওয়া হবে, প্রত্যেক সপ্তাহে একটা করে লাইভ ক্লাস, ঠিক আছে? এবং বাকি যে আদার্স যে ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলো কিন্তু রেকর্ডেড ওয়েতে দেওয়া হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দর মতো তোমাদের প্রোভাইড করা হবে। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে যে কল করার যেটা সময় সেটা সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত, তারপরে কেউ মানে কল বা মেসেজ করবে না, তার আগে কেউ কল বা মেসেজ করবে না, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল টাইম। নেক্সট শুধুমাত্র যেটা বেনিফিট রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র তোমাদের একটা সেমিস্টারে কিন্তু একবারই তোমাদের পেমেন্ট করতে হচ্ছে, এর মানে একটা সেমিস্টারে প্রত্যেক মাসে মাসে কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে না। এবং পেমেন্ট অনেকে বলবে যে স্যার কোর্স ফি কত, আমাদের কিন্তু সিস্টেমেটিক্যালি কোর্স ফিটাকে সেট করা রয়েছে। তো আমাদের যেটা মানে যেটা রেজিস্ট্রেশন ফি সেটা হচ্ছে শুধুমাত্র নাইনটি নাইন রুপিস, এবং তুমি যদি একটা সাবজেক্ট নিতে চাও তাহলে তোমাদের তোমাকে একশো টাকা দিতে হবে প্লাস নাইনটি নাইন, অর্থাৎ ওয়ান নাইনটি নাইন। দুটো সাবজেক্ট নিতে গেলে টু নাইনটি নাইন, তিনটা সাবজেক্ট নিতে গেলে থ্রি নাইনটি নাইন। এইভাবে কিন্তু আমাদের কোর্স ফিটা সেট করা রয়েছে। তো স্টুডেন্টস এই ছিল আমাদের কোচিং সেন্টার রিলেটেড সমস্ত ইনফরমেশন তোমাদের দেওয়া হলো। আমাদের যেটা মেইন ইউটিউব চ্যানেল রয়েছে সেটা হচ্ছে নীল সিনেমা, সেখানে গিয়ে দেখতে পারো আমাদের স্টুডেন্ট সংখ্যা কত রয়েছে, মানে প্রত্যেকটা স্টুডেন্টের ফিডব্যাক সমস্ত কিছু এখানে গিয়ে কিন্তু তোমরা চেক করতে পারো। এছাড়াও আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো W W W dot Gyanjyoti dot info এই ইউটিউব চ্যানেলে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.